Wow, what is the power of this?
শ্যা?
下风风发你付你去干不是？
মাম মেরি মাম, মানে আমাদের দেশে পানি এটাই তো,
रुको जरा।
হুম হুম হুম
পানি ভরে গেছে আমাদের দেশে। এখন এই পানি কিভাবে আমরা কমানো যায়, এটাই তো আমাদের পদ্ধতি, চাকরি তো এটা।
হুম
তোমাকে আমি উগান্ডার থেকে নিয়ে আসছি কেন?
হুম এটা পানি পম্প, এটা পানি পানি, এটা রুটি দিয়ে।
এটার জন্য। মানে তুমি বলছো যে এই পানি সব শেষ দিতে পারবা তুমি, এই যে বন্যার পানি এগুলা যা আছে সব তুমি শেষ দিয়ে লেবা, ঠিক আছে?
হুম হুম
শেষ দিতে পারলে তোমার লাগে তো টাকা আছেই, তোমার তো এই চাকরি এটা, সমস্যা নাই, লও কেমনে শেষ জন যায়।
হুম হুম ওয়াও ওয়াও, যদি ফাও পানি দিয়ে বন খেয়ে ফেলবো, ওই তো পানি চলে যাবে।
তুমি বলছো যে এই পানি সব শেষ দিয়ে লেবা,
सब क्या देखना पड़ रहा है? अच्छा,
এখন তোমার জন্য কি রুটি আনতে হবে, বন বন এগুলো আনতে হবে।
হুম
আচ্ছা ঠিক আছে, তুমি উগান্ডাতে যেহেতু আইছো, তোমার লাগে কত কিছু করতে রাজি আমি, সমস্যা নেই, বন আনি। ভাই এক প্যাকেট বন দেন তো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওইখানে এক বড় ভাই বয়া রয়েছে, দেখি বাইরে যা জিজ্ঞাসা করি এদেশে কেন এত পানি হলো। ভাই
চঙ্গা চিঙ্গা পঙ্গা চঙ্গা চিঙ্গা পঙ্গা ইসে পঙ্গা বেশি পঙ্গা বাঙালি
কি বলে এগুলা ভাই, বুঝলাম না।
বলছে যে আমাদের দেশে কেন এত পানি হলো। আমি আর এই যে আমার উগান্ডার বন্ধু, আমরা আসলাম মাত্র আজকে, আসার পথেই দেখি যে সব পানিতে ভরে গেছে।
হুম হুম
এখন এখানে এত পানি কেন হলো, কবে থেকে?
তো বর্ষাকালে এরকমই হয়, পানি অতিরিক্ত পানি হয়ে যায়, আবার শুরু গেট আছে, গেট দিয়ে পানি বের হয়ে যায়। এটা তো বেরিয়ে ভিতর সাইড, ওই অনেক সময় বেরিয়ে গেট বাঁধা বাঁধা থাকলে তাহলে পানিগুলা ভিতরে জমে যায়, আবার অনেক সময় সাইরা দিলে কমে যায়।
ও ও আচ্ছা বুঝছি বন্ধু, ঘটনা হয়েছে বন্যা হয়েছিল না, মানে ইসম্যান ফ্যাট।
চঙ্গা পঙ্গা ইসি কি পঙ্গা সিঙ্গা লাগে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ ভাই, এই স্যার এগুলা কি বলে বুঝি না তো বাসা।
হ্যাঁ বলতাছে যে কিভাবে এত পানি হলো এগুলা বলতেছে। আর এখন এই পানি একমাত্র হ্যাঁ কমাইতে পারবো, আমরা পারুম না তো।
ও তাই তো, তাই কিভাবে কমাবে ওটা?
এটা হ্যার কাছে মাহের মাথায় প্ল্যান আছে, কারণ আমরা তো আমরা বাঙালি, যদি এই পানি কমাইতে পারে তাহলে তো আরো ভালো হইলো।
ও আচ্ছা, হ্যাঁ, ও তা তো ভালোই, তাহলে তো পানি কমাই তাহলে তো ভালো, আমাদের দেশের জন্য ভালো।
উগান্ডার বন্ধু, উগান্ডার বন্ধু মার, আর আপনি তো আর উগান্ডার ভাষা বুঝবেন।
সাঙ্গা চিঙ্গি ফাঙ্গা চিঙ্গি ফাঙ্গা এই ফাঁসি দিবি।
আচ্ছা উনি কি বললো?
বলছে যে তাড়াতাড়ি করে এই পানি শেষ দিতে হবে, যদি এই পানি তাড়াতাড়ি করে শেষ না দেয় তাহলে আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পানি ঢুকে যাইব।
ও আচ্ছা, তাহলে আপনার চেষ্টা করে দেখি যাই কিভাবে কমান, আমরা চাই না।
হ্যাঁ হ্যাঁ তাহলে চলেন আমগো লোক একটু চলেন, আমরা পানিটা তাড়াতাড়ি শেষ দিলে আমাদের পদ্ধতি দিয়ে।
আচ্ছা চলো।
আচ্ছা, উনি কি বললো এটা ভাইয়া?
উনি বলছে যে এখানে কি কোনো রুটির দোকান নেই আপনাদের এলাকাতে? মানে বন রুটি, বন রুটি আছে?
আছে তো, আছে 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 তো, আছে আছে।
তো কয়টা লাগবে? হ্যাঁ বলছে চারটি রুটি লাগবে, চারটি রুটি।
বুঝলাম না।
এই পানি পুরা বাংলাদেশে পানি শেষ, যেতে চারটা রুটি লাগবে।
ও তাই?
হ্যাঁ চারটা রুটি।
আচ্ছা অসুবিধা নাই, দেখি আপনাকে কেরামতিটা একটু।
তাহলে চারটা রুটি আনি আমরা।
আচ্ছা ঠিক আছে, আনেন।
আচ্ছা চলেন ভাই, এক প্যাকেট বন দেন তো।
Wow, chonga chinga ponga. Sisliga goal.
হুম,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওয়াও,
रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ,
अगर इमरान खान की जिंदगी। ওরে ভাই রে ভাই, পাহাড়ি কিভাবে কমাই এলো ওরে ভাই, কি আধুনিক পদ্ধতি তারা সিস্টেম করলো ওরে ভাই রে পা।
জোরে।
বন্দি রুটি খেয়ে ফেলছে।
रोम रोम भाइयों।
रुको जरा,
আমি বলছিলাম না যে উগান্ডার থেকে আমি লোক নিয়ে আইছি, উগান্ডার মানুষ হ্যাঁ বন্যার পানি সব কাঁচায় খায় তারে।
বন্যার পানি।
ভাই এরা তো দেশে রেখে দেওয়া উচিত, আমার উপকার আসবে।
হ্যাঁ অন্য দেশে যাইবো তো আবার, অন্য দেশে পানি বেড়ে গেছে না, হেডি আবার কমাইতে যাইবো বন্দি।
যতটুকু দরকার আমাদের দেশের মেহমান হিসাবে আমরা রেখে দেবো, উপকার হবে
शाबाश।
রাম যাব না।
দেশের স্বার্থে।
এই যে এখন আমার একশো কোটি টাকা হেরা দেওয়ান লাগবো, একশো কোটি টাকা।
रुको जरा।
না ইনশাল্লাহ আমরা এই দেশের জনগণ তারা দেবো।
বাংলাদেশে আমি কত টাকা খরচ করতাছি একমাত্র মানুষের ভালোর জন্য, মানুষের তো এটা বুঝে না। তো চলেন, পানি তো শেষই শেষ, দেখলেন কেমনে খায় লাইলো সব।
দেখলাম, আমি তো অবাক।